আমার জীবনে সুখ নাই, শান্তি নাই।
কেন?
আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে চলে গেছে।
স্পেশাল স্পেশাল সোডা আছে, যেটা খাইলে ব্রেকআপের সংসার হয়ে যাবে প্যাচ আপ।
হাই, আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু আজকে বাংলা বছরের প্রথম দিন, বাংলা নববর্ষ, তাই বাসায় বসে থাকা যাবে না, একটু বাইরে ঘুরতে হবে, বের হতে হবে। তাই সবার প্রথমে কিন্তু আমি চলে এসেছি আমার প্রাণপ্রিয় ক্যাম্পাসে। এখনো পৌঁছাইনি, অন the way, রাস্তায় আছি। বাট আফসোস বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা বাসায় কিছু মানুষকে দাওয়াত দিয়েছি, তো তাই জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে বাসায়। এবং সারাটা দিন কি কি করছি না করছি তা যদি আপনাদের দেখতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে আমার ফেসবুক পেজ অথবা আমার ইউটিউব চ্যানেলে ওয়াই এইচ রাশিকে। ধন্যবাদ। তো সবার প্রথমে চলে এসেছি আমি আমার পছন্দের, আমার প্রিয় ক্যাম্পাস, এবং আমার সাথে আছে আমার একটা স্পেশাল বন্ধু। তো তাকে জিজ্ঞাসা করবো তার এই অবস্থা কেন। বাবা ভাইয়া, সবাই পাঞ্জাবি পরে এসছে, রঙের রঙের বিভিন্ন রঙের জামা কাপড় পরে এসছে, তো ভাইয়া আপনি এভাবে কালো জামা কাপড় পরে এসছেন কেন?
আমার জীবনে সুখ নাই, শান্তি নাই।
কেন সুখ নাই, কেন শান্তি নাই?
আমার প্রিয় মানুষ আমাকে ছেড়ে চলে গেছে। না, কিছুদিন আগে গেছে, রিসেন্ট ব্রেকআপ হয়েছে তো।
তাই জন্য আপনি কালো জামা পরে শোক পালন করতে এসেছেন এখানে।
হ্যাঁ,
তো আপনার প্রিয় মানুষের জন্য কোনো কথা বলবেন আপনি এখানে? বলতে পারেন।
একটা কথাই বলতে চাই, যেখানে আছে যেখানে থাকুক, যার সাথে থাকুক, ভালো থাকুক, এই দোয়াই রইল।
এটাই হলো প্রকৃত ভালোবাসার নিয়ম। তো আপনারা আপনার প্রিয় মানুষকে অনুষ্ঠানের আগে ছেড়ে যাবেন না, যদি যেতে হয় তাহলে দু একদিন পরে যাবেন। ধন্যবাদ।
তো ক্যাম্পাসের ভিতরে প্রথমে ঢুকে ভয় পেয়ে গিয়েছিলাম, কি ব্যাপার ক্যাম্পাস সাজানো গুছানো না কেন? যে কোনো অনুষ্ঠান বলেন, ফেস্টিভ্যাল বলেন, সবকিছু কিন্তু হয়তো আমাদের মাঠে হয়, না হলে আমাদের সিনেট ভবনের সামনে হয়। কিন্তু এবারে একটু ভিন্ন, বাংলা নববর্ষের প্রোগ্রামটা কিন্তু আমাদের মাঠের ঠিক পিছনে অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ খেলার যে মাঠটা আছে সে মাঠটার পিছনে। আর প্রোগ্রামটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে। তো সবার প্রথমে চলে গিয়েছিলাম আমাদের ডিপার্টমেন্টের একটি স্টল। তো সেখানে ছিল অনেক ড্রিঙ্কসের ব্যবস্থা এবং তাছাড়া ছিল আরো অনেক খাবার। তো কি কি ছিল চলেন আমরা সবকিছু কাউসার ভাইয়ের মুখ থেকে শুনি যে কি কি আছে।
স্পেশাল স্পেশাল সোডা আছে, যেটা খাইলে ব্রেকআপের সংসার হয়ে যাবে প্যাচ আপ। দাম বেশি না, মাত্র চল্লিশ টাকা। আপনি কেমন চাচ্ছেন?
এটা কি প্রতি প্রতি গ্লাস কি চল্লিশ টাকা না পুরো বোতল?
পিঙ্কি, গোলাপি নাকি লাল? প্রতি গ্লাস চল্লিশ টাকা মাত্র, মাত্র, মাত্র। বলেন আপনাকে কোন গ্লাস দিতে পারি? লাল, লাল।
লাল পানি।
এটা কি খাইলে ব্রেকআপ বা ব্রেকআপের কষ্ট কি কমে যায়?
ব্রেকআপ, ব্রেকআপের কষ্ট কমে যাবে, সংসারে চলে আসবে শান্তি, চলে আসবে চরম সুখ,
আর কি হবে?
আরো অনেক কিছু হবে।
চলে এসেছি আমি আমার ক্যাম্পাস স্টলে। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো কি কি আইটেম আছে এখানে। আইটেম আছে আপনাদের এখানে বলেন।
ওকে, সো শুরুতেই শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আপনারা এখন বর্তমানে আছেন ডিপার্টমেন্ট অফ ট্রিপলি কর্তৃক আয়োজিত দুই নম্বর স্টলে। সো আমরা এখানে যা যা রেখেছি, আমাদের স্পেশাল আকর্ষণ ইন্ডিয়া থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে, ইম্পোর্ট করে বিভিন্ন রকমের লেমন সোডা থেকে শুরু করে কিউই মজিতো, স্ট্রবেরি, মেয়েদের ক্রাশ, মেয়েদের ক্রাশ ব্লুবেরি, তার সাথে আছে আমাদের আরো আরো অরেঞ্জ, ওইদিকে ওইদিকে সার্ভ চলতেছে, এদিকে তার সাথে আমাদের আছে কিছু বাঙালিয়ান, যদি আপনি নাচতে নাচতে টায়ার্ড হয়ে যান সেক্ষেত্রে আছে ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা করার জন্য মিক্স ফ্রুট, তার সাথে আছে ইন্ডিয়ান স্পেশাল চানা চাট। বলকদের চালক, ছোটদের ত্রাস, এখানে আছে পুডিং, তার সাথে রয়েছে আমাদের department of head sir special রিকোয়েস্টে পান্তাভাতের সাথে সজিনা ভর্তা, এবং এর সাথে রয়েছে আমাদের ফুচকা, যা একবার খাবেন তো গার্লফ্রেন্ড জীবনেও যাবে না। ধন্যবাদ।
তো আশা করি আপনারা আমাদের স্টোর সম্পর্কে ছোটখাটো একটা ধারণা পেয়ে গিয়েছেন এবং আপনাদেরকে একটু সারমর্ম বা মূল ভাবটা বলি। আমাদের মূল আকর্ষণ ছিল কিন্তু এখানকার যে সোডা আছে সেই সোডাটা। আপনি হয়তো শুনলে বিশ্বাস করবেন না, রাজশাহী শহরে যতগুলো সোডার দোকান আছে তার থেকে বেস্ট বেস্ট সোডা কিন্তু এটা। তো আমিও একটা সোডা অর্ডার করেছিলাম এবং সত্যি কথা বলতে আমি যতগুলো সোডা ট্রাই করেছি এখন যাব মানে এতদিন পর্যন্ত, তার থেকে কিন্তু এটা one of the most best soda ছিল। এবং আমাদের স্টলে কিন্তু সবাই আসছিল শুধুমাত্র এই সোডাটা খাওয়ার জন্য। তো আমি সোডা খাচ্ছিলাম এবং আশেপাশে পরিবেশ ঘুরে ঘুরে দেখছিলাম, বাট সময় স্বল্পতার কারণে আমি বেশিক্ষণ থাকতে পারিনি। তো সরাসরি সেখান থেকে আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
মাত্র বাসায় প্রবেশ করলাম, আর এই মোমেন্টে সকলের জন্য খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। তো এখন সকলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। বাই।
আর এই শুরুতে আমার হাল বেহাল হয়ে গেছে, তাই হেলমেট পরে পেঁয়াজ কাটছিলাম। তো আমরা কিন্তু বিভিন্ন ভর্তার আয়োজন করেছিলাম, তার মধ্যে ছিল শুটকি মাছের ভর্তা, তার পাশাপাশি ছিল আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা এবং পুরা টমেটো ভর্তা, যার স্বাদ কিন্তু বলে বোঝানোর মতো না। আর আমাদের সকলের পছন্দের ডিম ভর্তাও কিন্তু ছিল এর সাথে। তারপর সকলে বাসায় আসলো এবং আমরা সকলের জন্য রেডি করছিলাম খাবার দাবার। বাংলা বছরের প্রথম দিন আর আমাদের বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য কিন্তু আমরা রেখেছিলাম ইলিশ পান্তা। এর পাশাপাশি ছিল কিন্তু বিভিন্ন রকমের ভর্তা, যা স্বাদ এখন আমার মুখে লেগে আছে। খাওয়া দাওয়া সুন্দরভাবে শেষ করে আমরা সকলেই মিলে একটু খেলাধুলা করছিলাম এবং খেলাধুলা করতে করতে চিন্তা করছিলাম যে কোথায় ঘুরতে যাওয়া যায়। তো তার জন্য কিন্তু সবার প্রথমে আমরা চলে গিয়েছিলাম টিবাঁধে। বাট সত্যি কথা বলতে কি, টিবাঁধে এত পরিমাণে ভিড় ছিল যে আমরা সেখানে আর থাকিনি, আমরা সাথে সাথে সেখান থেকে চলে আসছি অন্য কোথাও যাওয়ার জন্য। তারপর আমরা সকলে মিলে আলোচনা করলাম যে এই সময় আর কোথায় যাওয়া যায়। তো সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা সকলে মিলে যাবো হলো ক্যালিস্টোতে। বাট ক্যালিস্টোতে ঢুকার আগ মুহূর্ত পর্যন্ত যথেষ্ট পরিমাণে ভয় কাজ করছিল। আমরা মনে করছিলাম এখানে প্রচুর পরিমাণে ভিড় হবে, বাট অনেস্টলি এখানে শুরুতে একদমই ভিড় ছিল না। লাস্টে যখন আমরা বের হয়ে যাব তখন মোটামুটি মানুষজন আসা শুরু করেছিল, মানে সন্ধ্যার দিকে। এখানে আমরা কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, যেমন হলো আমাদের এখানে ছিল meat box, chicken wedges, pizza. খাবার মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে সকলের সাথে কথা বলছিলাম যে তাদের সারাটা দিন কেমন গেল সে সম্পর্কে জানছিলাম। এবং আমার সম্পর্কে যদি বলি, সারাটা দিন বেশ সুন্দর গেছে, অনেক ভালোভাবে কাটিয়েছি। আশা করি বছরের প্রতিটা দিন আমি আরো সুন্দরভাবে কাটাতে পারবো। তো আজকের মতো এতটুকুই থাকছে, আবার দেখা হবে, কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।